আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের জন্য একটি অত্যন্ত অদ্ভুত ঘটনা শেয়ার করব। এটি একটি হিন্দু মেয়ের ঘটনা যা খুবই বিস্ময়কর। যখন তার স্বামী জানল যে তার স্ত্রী একজন মুসলিম, অর্থাৎ সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তখন স্বামী তার সঙ্গে কি করেছিল এটি শুনে আপনি অবাক হয়ে যাবেন। প্রথমেই বলি, এই ঘটনা উত্তরপ্রদেশের একটি ছোট গ্রামে ঘটেছে। উত্তরপ্রদেশ, যেখানে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আছেন। এটি একটি সত্য ঘটনা, শুনলে আপনিও আনন্দিত হবেন। তবে ভিডিওটি পছন্দ করুন বা না করুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদি পবিত্র কোরআনকে ভালোবেসে থাকেন তাহলে কমেন্ট বক্সে আল্লাহু আকবার লিখুন। তাহলে বন্ধুরা, চলুন শুরু করা যাক। এই ঘটনা উত্তরপ্রদেশের একটি ছোট গ্রামে ঘটেছে। এখানে এক মুসলিম এবং এক অমুসলিম পরিবারের বাড়ি পাশাপাশি ছিল। অমুসলিম পরিবারের বাড়িতে একটি পাঁচ বছর বয়সী মেয়ে ছিল। সে তার বন্ধুর বাড়িতে খেলতে যেত, যেভাবে সাধারণত বাচ্চারা পাশের বাড়িতে খেলতে যায়। তবে যেই মেয়েটি তার বন্ধুর বাড়িতে খেলতে যেত সে মুসলিম ছিল। তার মা বাড়িতে বাচ্চাদের কোরআন শিক্ষা দিত, এই জন্য সেই মেয়ে কিছুক্ষণ তার বন্ধুর সাথে খেলা করত। তারপরে যখন তার মা তার মেয়ের কোরআন শেখার জন্য ডাকত, তখন ওই হিন্দু মেয়েটিও তার সাথে বসে কোরআন পড়া দেখতে শুরু করে। ধীরে ধীরে তারও কোরআন পড়ার আগ্রহ জন্মায়। একদিন সে তার বন্ধুর মায়ের কাছে গিয়ে বলল, আমিও কোরআন পড়তে চাই। এরপর তার বন্ধুর মা তাকে কোরআন পড়তে সাহায্য করতে শুরু করল। হিন্দু মেয়েটি ধীরে ধীরে কোরআন পড়তে শিখল এবং পুরোপুরি কোরআন পড়ার জন্য প্রস্তুত হলো। এরপর অমুসলিম মেয়েটি কোরআন পড়তে সম্পূর্ণভাবে অভ্যস্ত হয়ে যায়। কিন্তু মেয়েটি এই বিষয়ে তার মা বাবাকে কিছুই জানায়নি। তার মা বাবা এই বিষয় সম্পর্কে অজ্ঞ ছিলেন। পরবর্তীতে মেয়েটি বড় হয়ে যায় এবং তার বাবা মা তাকে একজন হিন্দু পুরুষের সাথে বিয়ে দেয়। পুরুষটি এতটাই বিরক্ত ছিল যে মুসলমানদের দেখাও পছন্দ করত না, কথা বলার তো প্রশ্নই নেই। বিয়ের প্রস্তুতি চলাকালে একদিন সেই মেয়েটি তার মুসলিম বন্ধুর মায়ের কাছে যায় এবং জানায়, আমি আপনার কাছ থেকে সম্পূর্ণ কোরআন শিখেছি এবং গোপনে পড়তে পারি, কিন্তু আমি এটি সম্পর্কে আমার পরিবারের কাছে কিছু জানাতে পারবো না। যদি আমি তাদের বলি তবে বাড়িতে ঝগড়া হবে এবং আমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হতে পারে। তারপর মেয়েটি বলল, আমার বিয়ে এমন একজন মানুষের সঙ্গে হচ্ছে যে মুসলমানদের দেখতেই চায় না।
এটি শুনে তার বন্ধুর মায়ের পরামর্শ হলো, বেটা, যদি তোমার কোরআনের প্রতি সঠিক প্রেম থাকে তবে আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখো, আল্লাহ তোমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করে তোমাকে পুরস্কৃত করবেন। এরপর তার বন্ধুর মা একটি উপহার প্রস্তুত করল। কোরআনকে সুন্দরভাবে প্যাক করে একটি উপহার হিসাবে প্রস্তুত করার ইচ্ছা প্রকাশ করল। তিনি মেয়েটির বাড়িতে গিয়ে তার মায়ের কাছে বললেন, আমরা এটি সুন্দরভাবে প্যাক করেছি, আমরা চাই যে এই উপহার শুধুমাত্র মেয়ের স্বামীর বাড়িতে খুলে দেখানো হোক, এখানে নয়। মেয়েটির মা তার কথা মেনে নিলেন। মেয়েটির বিয়ে হয়ে গেল এবং তিনি তার স্বামীর বাড়িতে চলে গেল, সঙ্গে কোরআনের উপহারও নিয়ে গেলেন। মেয়েটি কোরআনকে একটি বাক্সে লুকিয়ে রেখেছিল। যখন তার স্বামী অফিসে থাকত বা বাড়িতে একা থাকত তখন সে চুপি চুপি কোরআন পড়তে শুরু করত। এভাবে কয়েক বছর চলে গেল এবং মেয়েটি গর্ভবতী হয়ে গেল। সে চিন্তা করতে লাগলো, আমি তো আমার পুরস্কার লুকিয়ে রেখেছি, কিন্তু আমার সন্তানের জন্য কি হবে? এই চিন্তায় সে আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগলো, আল্লাহ, আমাকে এমন কোনো উপায় দেখাও যাতে আমি আমার সন্তানেরও কোরআন শিক্ষা দিতে পারি। একদিন তার স্বামী অসুস্থ হয়ে পড়ল এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। ডাক্তার পরীক্ষা করে জানালেন যে তার ক্যান্সার হয়েছে এবং তাকে বাঁচানোর আশা খুবই কম। তার স্বামী হতভম্ব এবং উদ্বিগ্ন হয়ে বাড়িতে ফিরে এলো এবং স্ত্রীকে বলল, তুমি খুব সুন্দর, বিশ্বস্ত এবং ভালোবাসার যোগ্য, কিন্তু তুমি আমার সঙ্গে কেবল কয়েক মাসের জন্য থাকবে। এই কথা শুনে স্ত্রী সান্ত্বনা দিয়ে বলল, চিন্তা করবেন না, আমার কাছে একটি উপায় আছে এবং আমি পুরোপুরি আশা করছি যে আপনি সুস্থ হয়ে যাবেন। তবে আপনি প্রতিশ্রুতি দিন যে আপনি আমার কোনো প্রশ্ন করবেন না। তার স্বামী প্রতিশ্রুতি দিলেন, যদি আমি সুস্থ হয়ে যাই তবে তোমার কথা মতো চলব, তোমার সব কথা মেনে নেব। এরপর মেয়েটি কোরআনের সূরা ফাতিহা পড়া শুরু করলো তার স্বামীর চিকিৎসার জন্য, কারণ সে দেখেছিল তার বন্ধুর মা সবসময় সূরা ফাতিহা পড়ে রুগীদের চিকিৎসা করতেন। তার স্বামী জিজ্ঞাসা করল, তুমি কি করছো? সে বলল, আমি তোমার চিকিৎসা করছি এবং আমাদের মধ্যে যে প্রতিশ্রুতি হয়েছে তা পূরণ করছি। তারপর তার স্বামী প্রশ্ন করা বন্ধ করে দিল। আল্লাহর কুদরত দেখুন, এক মাস ধরে মেয়েটি তার স্বামীর জন্য সূরা ফাতিহা পড়তে লাগলো পূর্ণ বিশ্বাস এবং ঈমানের সাথে। এক মাস পর তার পরীক্ষা করা হলো এবং ডাক্তারও অবাক হয়ে গেলেন, কারণ পরীক্ষায় দেখা গেল যে তার ক্যান্সারের কোনো চিহ্নই নেই এবং আসলে তার কখনো ক্যান্সারই ছিল না। আল্লাহ তার কুদরত দিয়ে তাকে সম্পূর্ণ সুস্থ করে দিলেন। নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছা সুস্থ করে দেন।
যখন স্বামী পুরোপুরি সুস্থ হয়ে গেল, তিনি খুব খুশি হলেন এবং স্ত্রীর কাছে জানতে চাইলেন, এইসব কিভাবে সম্ভব হলো? বলো, তুমি এখন কি চাও? আমি তোমার প্রতিটি ইচ্ছা পূরণ করব। স্ত্রী তখন নির্ভীকভাবে সবকিছু স্বামীর সাথে শেয়ার করল, যেমন কিভাবে ছোটবেলায় সে তার বন্ধুর বাড়িতে যেত, কিভাবে কোরআন পড়তে শিখেছিল এবং কিভাবে কোরআন উপহার হিসাবে পেয়েছিল। তিনি তার স্বামীকে বললেন যে এখন তুমি কোরআন পড়ো এবং মুসলমান হও। স্বামী তার কথা মেনে নিলেন। পরবর্তীতে তাদের একটি ছেলে জন্ম নেয় এবং সেই ছেলে মুসলমান হয়। অর্থাৎ পুরো পরিবার এখন মুসলমান হয়ে গিয়েছিল। কিন্তু তারা এখনও ভীত ছিল যে যদি তাদের পরিবার বা সমাজের লোকেরা জানে তবে তারা তাদের জীবন দুর্বিষহ করে তুলবে এবং সমাজ থেকে বের করে দেবে। স্বামী স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, এই ব্যাপারে তুমি চিন্তা করো না, ইনশাআল্লাহ আমি সব ব্যবস্থা করে নেব। এরপরে তিনি সৌদি আরবের একটি বড় কোম্পানিতে আবেদন করলেন এবং আল্লাহর কুদরত দিয়ে তাদের আবেদন গৃহীত হলো। তারা সৌদি আরবে চলে গেল এবং সেখানে সারা জীবন কাটাতে লাগলো। সেখানে তারা কোরআন পড়া এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করলো। এটি আল্লাহর কুদরত। আল্লাহ যাকে চান তাকে সাফল্য দেন এবং যাকে চান তাকে ব্যর্থ করেন। আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আমাদের সকলকে কোরআন পড়ার এবং তার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। প্রিয় বন্ধুরা, আমরা আশা করি যে আজকের এই মূল্যবান ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আরও এমন ভিডিও পেতে আমাদের YouTube channel Abu viral message চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।